আপনি কি জানেন আপনার ছাদের যে সাবমার্শালের ট্যাঙ্কি বসানো আছে তার থেকে হাজার হাজার টাকা নষ্ট হচ্ছে আপনার? যদি নষ্ট হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা কথা বলছি আপনার বাড়িতে যে সাবমার্শাল আছে সেই সাবমার্শাল আপনি চালিয়ে দিয়ে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাই আমরা সবাই, আপনি আমি আমরা সবাই সাবমার্শালকে অন করে দিয়ে অন্যান্য কাজে যুক্ত হয়ে যায়। এই অন করে দিয়ে অন্য কাজে যুক্ত হয়ে যাওয়ার ফলে আপনার বাড়িতে ট্যাঙ্কি থেকে যখন ওভারফ্লো হয়ে জল ভেসে যায়, কেউ যখন বলে আপনার বাড়িতে এসে যে দাদা আপনার জল ভেসে যাচ্ছে, বৌদি আপনার জল ভেসে যাচ্ছে আপনার ছাদ থেকে, তখন আপনি তাড়াতাড়ি করে গিয়ে আবার বন্ধ করেন। এই টোটাল কাজটা যেহেতু ম্যানুয়ালি না করতে হয়, একটা অটোমেটিক সিস্টেমের মাধ্যমে একটা যন্ত্রের সাহায্যে যাতে এই কাজটা হয়, তাই আপনাদের সামনে আমি এই ভিডিওটা করতে এসেছি, আপনাদের সহযোগিতা করতে এসেছি। আমরা কথা বলছি একটা ওয়াটার ট্যাঙ্ক সেন্সারের, যে সেন্সারের মাধ্যমে আপনি আপনার বাড়িতে সব সময় আপনাদের ছাদের ট্যাঙ্কে বসানো আছে, ওই ট্যাঙ্কে পরিপূর্ণ জল সব সময়ের জন্য পাবেন। যার জন্য আপনাকে একটা সেন্সার লাগাতে হবে। এটা হচ্ছে সেন্সার কন্ট্রোলার মেশিন। এই সেন্সার কন্ট্রোলার মেশিনের মাধ্যমে আপনি সব সময় বাড়িতে আপনার ছাদে যে ট্যাঙ্কি লাগিয়েছেন সেই ট্যাঙ্কিতে সব সময়ের জন্য আপনি পরিপূর্ণ জল পাবেন। এটা হচ্ছে সেন্সার কন্ট্রোলার, এবং যেটা সেন্সার আপনার ট্যাঙ্কিতে সবসময় লাগানো থাকবে সেটা হচ্ছে এই সেন্সারটি আপনার ট্যাঙ্কিতে লাগানো থাকবে। আমরা গিয়ে আপনার বাড়িতে ট্যাঙ্কিতে লাগিয়ে দিয়ে আপনাকে ফিটিং করে দিয়ে আসব, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। এমনকি আমাদের 24 ঘন্টা সার্ভিস থাকবে আপনাদের জন্য, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। তাই আমরা বলবো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের নিচে নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, মেসেজ করতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে এই সুযোগ সুবিধাটা আপনারা নিতে পারেন।